কলসেন্টার প্রতারণা চক্রে এবার ইডির স্ক্যানারে কলকাতার এক ব্যবসায়ী। আন্তর্জাতিক কলসেন্টার প্রতারণা চক্রের হদিশ পেতে 10টি জায়গায় চালানো হলো তল্লাশি। বৃহস্পতিবার সকাল থেকে Salt Lake sector 5, New Town, Rajarhat, Baguiati, Bangur avenue, Ballygunge, picnic garden, Topsia, হাওড়ার ডোমজুড় সহ মোট 10টি জায়গায় তল্লাশি চালায় ইডি। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে নিয়ে তল্লাশি অভিযানে নামেন ইডির আধিকারিকরা। ব্যবসায়ী রাজেশ গোয়েঙ্কার একাধিক ঠিকানায় অভিযান চালালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ইডি সূত্রে দাবি, Kolkata য় বসে আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা সহ বিভিন্ন দেশে সফটওয়্যার পরিষেবা দেওয়ার নাম করে হাতিয়ে নেওয়া হতো টাকা। সেই টাকাই আবার পাচার করে দেওয়া হতো ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে।
এখন পর্যন্ত যে হিসেব ইডির তরফে পাওয়া যাচ্ছে যে 25 থেকে 30 কোটি টাকা বিদেশি নাগরিকদের কাছ থেকে নেওয়া হয়েছে এবং সেই টাকা পাচার করার জন্য কোনো হাওয়ালা র্যাকেটের ব্যবহার করা হয়নি। ইডি তরফে দাবি করা হচ্ছে যে ক্রিপ্টো কারেন্সির মাধ্যমে সেই টাকা কিন্তু পাচার করেছে এই কল সেন্টার এবং কল সেন্টারের যারা কর্ণধাররা রয়েছেন।
ইডি সূত্রে দাবি, ভিআরএম বিজনেস প্রাইভেট লিমিটেড নামে ওই সংস্থার মূল টার্গেটে থাকতেন বিদেশিরা। কল সেন্টার মারফত এখনও পর্যন্ত অন্তত 25 থেকে 30 কোটি টাকার আর্থিক প্রতারণা হয়েছে।
এই যে বড় বিল্ডিং, সেই বড় বিল্ডিং এর নির্দিষ্ট করে একটি ফ্লোরে সেখানে এই তল্লাশি অভিযান চলছে। বেশ কয়েক মাস ধরেই তারা এই অভিযোগগুলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট পেয়েছে এবং তারপর তারা যেটা জানতে পারছেন যে কল সেন্টারের নাম করে বিভিন্ন জায়গা থেকে টাকা তোলা, প্রায় কোটি কোটি টাকা অ্যামাউন্টে সেই টাকা কিন্তু আত্মসাৎ করা হয়েছে এবং একটি চক্র আকারে বিষয়টি চলছে।
সূত্রের খবর, ইতিমধ্যেই এই চক্রের সঙ্গে জড়িত একাধিক নাম তদন্তকারীদের কাছে এসেছে। আরও কে বা কারা এই চক্রের সঙ্গে জড়িত সেটাও জানার চেষ্টা করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। প্রকাশ সিনহা, আবির দত্ত ও সুদীপ্ত আচার্যের রিপোর্ট, এবিপি আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
তুই চুপ কর। বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।